পবিত্র জুমার দিন শুক্রবার খুবই সম্মানিত শ্রেষ্ঠ সময়। আপনারা জুমার দিন অথবা রাত শুধুমাত্র তিনটি আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি দোয়া করতে পারেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে, আপনাদের ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনারা ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যেই দোয়াটা করবেন আমলটি করে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করবে। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দিবে এবং আপনাদের যে সগীরা গুনাহগুলো আছে, ছোট ছোট সগীরা গুনাহ আছে, কবিরা গুনাহ আছে, গোপন শক্ত গুনাহ আছে, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনাদের যৌবনকালের পাহাড় পরিমাণ যে গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ এই আমলটি করার দ্বারা ক্ষমা করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনি রিজিক চান, ধন সম্পদ চান, টাকা পয়সার মধ্যে বরকত চান, জুমার দিনে আপনারা এই আমলটি করবেন, তিনটি আমল। যদি আপনি মনের আশা পূরণ হওয়ার জন্য চাচ্ছেন, আজকে জুমার দিনেই এই আমলটি করবেন। যদি আপনি চাচ্ছেন আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাক, জীবনে যত গুনাহ করেছেন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, জেনা ব্যভিচার পরকীয়া, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তাই মনোযোগ সহকারে আমলটি শিখুন। আমলটি শিখে জুমার দিন অথবা রাত যে কোনো সময় সুযোগ পাবেন তখনই আপনি করবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কতই না ভাগ্যবান সেই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যারা আজকে শুক্রবার জুমার দিন এই শ্রেষ্ঠ আমলটি করতে পারে। কারণ আমলটি করার সঙ্গে সঙ্গে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। আমলটি কিভাবে করবেন আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। কত সময় তো জীবনে নষ্ট করেছেন, ভালো ভিডিওগুলো দেখবেন, দেখলে আমল করার স্পৃহা জাগবে, আর আমল করে আল্লাহর কাছে দোয়া করলে ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। আপনার কপাল খারাপ, ভাগ্য খারাপ সেটাই বলেন, কিন্তু ভাগ্যকে যে পরিবর্তন করার সুযোগ আপনার হাতে আছে সেটা তো আপনি গ্রহণ করেন না। চলুন হাদিস থেকে জেনে নেই। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যার ভাগ্য তকদির যেভাবে লিখে রেখেছেন সেটাকে পরিবর্তন কেউ করতে পারে না। তবে একটি মাধ্যম আছে, আপনার ভাগ্য, আপনার তকদির, আপনার ভবিষ্যৎকে আপনি সুন্দর করতে পারেন। আর সেই মাধ্যমটাই হলো নবীজি বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। দোয়ার মাধ্যমে আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দেয়। আল্লাহু আকবার। আমল করে দোয়া করবেন, দোয়া সঙ্গে সঙ্গে কবুল হবে। আজকে জুমার দিন শুক্রবার, যে কোনো সময় জুমার দিন অনেক ফজিলতপূর্ণ দিন। শুনুন, তারপরে আমলটির কথা বলে দিচ্ছি। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ জুমার দিন সৃষ্টি করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন জুমার দিন শুক্রবার। জান্নাত থেকে গন্ধম খাওয়ার অপরাধে বের করে দিয়েছিলেন জুমার দিন শুক্রবারে। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত কান্নাকাটি করার পর আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করেছেন, সেই দিনটাই ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন দুই ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুইটি ঈদ আল্লাহর কাছে যেমন সম্মানিত, ঠিক তেমনি ভাবে জুমার দিন আল্লাহর কাছে সম্মানিত শুক্রবারের দিন। আল্লাহু আকবার। এবং শুক্রবারের মধ্যে যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, শুক্রবারের দিন অথবা রাত তাদের কবরের মধ্যে আযাব হয় না, সে জান্নাতি যদি মুমিন মুসলমান হয়ে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসলে আশা করে বুঝতে পেরেছেন জুমার দিন শুক্রবার কত সম্মানিত। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরা পর্যন্ত জুমা নামক নাজিল করে দিয়েছেন। সেই সূরাটার নামই হচ্ছে সূরাতুল জুমআ। আল্লাহু আকবার। তাহলে চলুন ভাগ্য পরিবর্তন হওয়ার, জীবন সুন্দর হওয়ার আমলটি আমরা এক্ষুনি শিখে ফেলি ইনশাআল্লাহ। কতই না ভাগ্যবান সেই সমস্ত মহিলা মা বোনেরা যারা জুমার দিন শুক্রবারে আমলটা শিখে জুমার দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারে তিনটি আমল। কতই না ভাগ্যবান। চলুন তাহলে আমরা আমলটা এক্ষুনি শিখে ফেলছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জুমার দিন যে আমলটা করলে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, আপনি নিষ্পাপ হয়ে যাবেন, একটি গুনাহও আপনার থাকবে না।
এই আমলটি করলে সর্বপ্রথম আপনার গুনাহ মাফ হবে, দোয়া কবুল হবে, তারপর আপনার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে, যা চাইবেন তাই পাবেন। সর্বপ্রথম আমলটি করতে হলে জুমার দিন না হয় রাত। আপনি জুমার নামাজের পরে আমলটি করতে পারেন, জুমার নামাজের পরে না করতে পারেন রাতে করবেন। এবং আপনি সর্বপ্রথম এক নাম্বারে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। অতীতের সব পাপের অধ্যায়গুলো মুছে ফেলুন। গুনাহ করেছেন, হয়তো আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। জুমার দিন দুই রাকাত তাওবার নামাজ পড়ুন, আমি নিয়মটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আল্লাহ সমস্ত রেকর্ডগুলো মুছে দিবে, ধুয়ে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই জুমার দিন আপনারা এই নামাজটা পড়বেন। জুমার দিন অথবা রাত যে কোনো সময় আপনি নামাজটা পড়বেন। কিভাবে? সর্বপ্রথম অজু করবেন, সুন্দর করে ভালোভাবে অজু করবেন। নবীজি নিজেই শিখিয়ে দিয়েছেন নামাজটা কিভাবে পড়বেন। অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম অজুটা করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, উপরের দিকে তাকিয়া এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র জায়গার মধ্যে বসে বসে আমলটি করবেন। আপনি দাঁড়িয়ে প্রথমে নামাজ পড়তে হবে, তারপরে বসে আমলটি করবেন। দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। এখন মনটাকে ফ্রেশ রাখবেন, সমস্ত গুণাগুলো মন থেকে বের করে দিবেন, সমস্ত চিন্তা ভাবনাগুলোকে বের করে দিয়ে আল্লাহর ভয়। আপনি আসামির মতো, আসামি যখন কোনো অপরাধ করে তখন আসামির মতো চিন্তিত থাকে, ঠিক আপনি চিন্তিত থাকবেন। আপনি গুনাহ করেছেন, অন্যায় করেছেন, এই তাওবার নামাজ এভাবেই পড়তে হয়। মনটাকে ফ্রেশ করে আল্লাহর ভালোবাসা মহাব্বত রেখে, আল্লাহর ভয় মনের মধ্যে রেখে আপনি এ তাওবার নামাজ পড়তে হবে। আপনি জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম নামাজ পড়ার পূর্বে যদি পারেন এই দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। এই দোয়াটা ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে যদি আপনি ইন্নী ওয়াজ্জাহাতু পাঠ করবেন, ইন্নী ওয়াজ্জাহাতু যদি আপনি পাঠ না করতে পারেন কোনো সমস্যা নেই, সোজা সোজি আপনি নিয়ত করে ফেলবেন। ইন্নী ওয়াজ্জাহাতু না পারলে কোনো সমস্যা না, নিয়ত করে ফেলবেন। নিয়তটা আরবিতে করতে পারেন, বাংলাতেও করতে পারেন। যদি আরবিতে করতে চান, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি বাংলাতে নিয়ত করতে চান এভাবে, সওয়াব একই, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমরা বাংলাতে নিয়তটা বেঁধে দেখাচ্ছি আপনাদেরকে, আমলটা শিখুন, ইনশাল্লাহ কাজে লাগবে। কিভাবে এই নামাজটা পড়তে হয়, তারপরে কিভাবে আল্লাহর কাছে দোয়াগুলো করতে হয় শুনুন, ইনশাল্লাহ আমি আমলগুলো বাকিগুলো বলে দেব। আমি কাবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তাহলে সানা পড়লাম, সানা পড়ার পরে আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনি যে সূরাটা ভালো পারেন সেটা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, গভীর মনোযোগ দিয়ে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া একটু বসবেন, যদি পারেন দোয়া পড়বেন, না পারলে সমস্যা নেই। তারপর সোজা হয়ে বসে একটু, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। আবার সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। এখন বিসমিল্লাহ পাঠ করে আমরা সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রাব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসবেন, তারপর আবার সেজদা আল্লাহু আকবার, আবার সেজদার মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইয়া বাকি দুইটি আমল করতে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফেরানোর পরে আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার পড়বেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এভাবে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। তাওবার নামাজটা পড়ার পর একবার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথমে তাওবার নামাজটা পড়ার পর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ে আপনি দুরূদ শরীফ একবার পড়বেন, নামাজের দুরূদরা। তারপর আল্লাহর কাছে মুনাজাত করবেন জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য। এটা একটা আমল। দুই নাম্বার যে আমলটা, আপনি দুরূদ শরীফ পাঠ করবেন জুমার দিন শুক্রবারে আসরের নামাজের পরে। আসরের নামাজের পরে সেই জায়গাতে বসে একটি ছোট্ট দুরূদ শরীফ আছে, যদি পড়তে পারেন আশি বার, আশি বৎসরের গুনাহ মাফ হয়ে যাবে। যদি শুক্রবার আসরের নামাজের পরে নাও পড়তে পারেন, আপনি যখন সুযোগ পাবেন, রাত্রে পারলে রাত্রেও পড়বেন। নবীজির উপরে দুরূদ পাঠ করলে সেটা কখনো বৃথা যায় না। আপনি প্রথমত দুই রাকাত তাওবার নামাজ পড়বেন, রাতেও পড়তে পারেন, নামাজ সমস্যা নেই, জীবনের গুনাহ সঙ্গে সঙ্গে মাফ হয়ে যাবে। দুই নাম্বার কি বলছি আপনাদেরকে, আসরের নামাজটা পড়ার পর শুক্রবারে সেই জায়গাতে বসে আমি স্ক্যানের মধ্যে দুরূদ শরীফটা দিয়ে দেব, আপনারা দেখা দেখেই পড়েন, দেখা দেখা আপনারা দুরূদ শরীফটা পড়বেন ইনশাল্লাহ আশি বার, কারোর সঙ্গে কথা বলতে পারবেন না। আসরের নামাজটা বিকালে পড়ে আপনি সেই জায়গাতে বসে কারোর সঙ্গে কথা না বলে আশি বার পড়বেন। আমি দুরূদ শরীফটা দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে। আর যদি আসরের পরে না পারেন, রাতে পড়বেন যে কোনো সময় আশি বার। এ দুরূদ শরীফটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নিন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি নিন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। তিন নম্বরে সর্বশেষ আপনি যখনই সুযোগ পাবেন জুমার দিন আপনি ইসমে আজম দোয়াটি পাঠ করবেন। আসরের পরে যদি করেন আমলটি একসঙ্গে দুরূদ শরীফ আশি বার আর ইসমে আজম দোয়া দশ বার, এটা একসঙ্গে পড়বেন। আর তাও আবার নামাজ তো যে কোনো সময় পড়া যায় না, দিনে নামাজের নিষিদ্ধ সময় আছে। আপনি জুমার নামাজের পরে পড়লে পড়বেন, না পারলে রাতে যে কোনো সময় পড়বেন। ইসমে আজম দশ বার এটা পড়ে আল্লাহর কাছে মুনাজাত করবেন। আমি ইসমে আজম দোয়াটা দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে লিখে, আপনারা দেখে দেখে দশ বার পড়বেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। তাহলেই আপনারা যা চাইবেন আল্লাহর কাছে তা পাবেন, রিজিক, ধন সম্পদ নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন ইনশাআল্লাহ। আপনি দেখুন স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দশ বার পড়বেন, আশি বার দুরূদ শরীফ, দশ বার ইসমে আজম দোয়াটা। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, যা চাইবেন, ধন সম্পদ, টাকা পয়সা, ছেলে সন্তান, ফ্যামিলির মধ্যে শান্তি, অভাব অনটন থেকে মুক্তি, বিপদ আপদ থেকে মুক্তি, যা চাইবেন তাই সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করবে, নবীজি ওয়াদা করে বলেছেন। তাই আমি বলবো অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই শুক্রবার জুমার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন আমলটি করুন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং পরিবার সংসারের অভাবকে দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে শরীক হবেন আমিন লিখে, এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা দোয়াতে অংশগ্রহণ করেছেন আমিন লেখে, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, তাদেরকে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।